আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার গত ভিডিওতে এক ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, সেটা হচ্ছে যে আমার মতো যারা বিদেশ থেকে কথা বলেন বা যারা সুন্দর সুন্দর পরামর্শ দেন, ওনাদের সাথে যখন যোগাযোগ করা হয় বা আমেরিকায় আসার পর যখন যোগাযোগ করা হয় তখন ওনারা হেল্প করেন না। এটা যারা যে পরামর্শ দেয় শুধু তাদের ক্ষেত্রেই নয়, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আমেরিকায় আছে, যখন আপনি আমেরিকায় আসবেন, আমেরিকায় আসার পর অনেকেরই কিন্তু এটা অভিযোগ যে যখন আমি আমেরিকা গেলাম, আমেরিকা যাওয়ার পর ওর কাছ থেকে সাহায্য সহযোগিতা এটা পাইনি। এটা নতুন অবস্থায় অনেকেরই অভিযোগ থাকে। তারপর যখন সে এই সিচুয়েশনে পড়ে, কয়েকদিন পর তার কাছে যখন আরেকজন সাহায্য চায়, যখন সে সাহায্যটা করতে পারে না, তখন তার মধ্যে রিয়েলাইজেশনটা আসে। ভাবলাম হাঁটতে হাঁটতে আমি এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলি যে কেন এরকম হয় যে আপনার পরিচিত কেউ, আপনার এলাকার কেউ বা আপনার কাছের বন্ধু, আপনি হয়তো আশা করেছেন আমেরিকায় আসছেন, সে আপনার অনেক হেল্প করবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে সে আপনাকে ঠিকমতো সময় দেয়নি বা সময় দিতে পারে নাই। এখন সে কি ইচ্ছে করে করে নাই? ব্যাপারটা এরকম না। এখানে সবারই ব্যস্ত থাকতে হয়। এখানে দেখুন যারা কাজ করে অনেকক্ষণ কাজ করতে হয়। সকালবেলা উঠেই আপনি অফিসে যাবেন বা আপনি যদি অন্য যে কোনো কাজই করেন সেটা আপনি কাজ করতে যাবেন। অনেক সময় যারা নর্মাল কাজগুলা করে তাদের অনেক রাত্রে ফেরত আসতে হয়, রাত নয়টা দশটা, কেউ হয়তো রাত বারোটায় আসে। তারপর সপ্তাহ শেষে সে হয়তো একটা ছুটি পায়। এখন এই ছুটির সময় তার কিন্তু অনেক কাজ থাকে। সে যদি ব্যাচেলার হয়ে থাকে তাকে রান্নাবান্না করে রাখতে হয়, তারপর বাড়ির অনেকগুলা কাজ থাকে। এখানে যেহেতু কাজের লোক থাকে না, আপনাকে বাজার করতে হবে। বাজার এরকম না যে আমাদের দেশের মতো বাসার নিচেই আপনার একটা ভ্যান চলে আসছে আর সেখানে এই জিনিসপত্র আপনি পাচ্ছেন, তা নয়। আপনাকে দূরে যেতে হবে, অনেক সময় ত্রিশ মিনিট ড্রাইভ করে যেতে হয়। আর সব কিছু যে এক জায়গায় পাওয়া যায় তা নয়। মাছ মাংস এক জায়গা থেকে কিনলেন, সবজির জন্য আরেক জায়গায় যাবেন। এটা বাড়ির ময়লা পরিষ্কার করা, এই যে লনের ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এটা প্রতি সপ্তাহে আপনাকেই কাটতে হবে, ঘাস পরিষ্কার রাখতে হবে, আপনার বাড়ির সামনের জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে। তা না হলে অনেক জায়গায় অনেক সিটিতে কিন্তু আবার টিকিট দেয় বা জরিমানা করে। সো এই কাজগুলো আপনাকেই করতে হবে। তারপর বাড়ির টুকটাক অনেক কাজ থাকে। আপনি যে বাড়িতে থাকবেন সেই বাড়ির একটা ক্লিনিংয়ের ব্যাপার রয়েছে, সেটা বাচ্চা যদি আপনার থাকে বাচ্চাদেরকে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হয়। অনেক সময় স্যাটারডে সানডে দেখা যায় যে ইসলামিক স্কুল থাকে বা মসজিদে সানডে স্কুল থাকে, অনেকেই বাচ্চাদেরকে প্রাইভেট পড়ায়, সেখানে নিয়ে যায়। ফলে এই যে কাজগুলা, এই কাজগুলোর মাঝখানেই কিন্তু সময় ম্যানেজ করে আপনাকে আপনার বন্ধুর জন্য বা যে আসছে তার জন্য দিতে হয়। ফলে অনেকের কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু সেটা করতে পারে না। হয়তো নতুন অবস্থায় কেউ আসলো দেখা করার জন্য গেল, বা প্রথম দিন যা যা দরকার হয়তো তাকে দিল, তারপর দেখা যায় যে এক সপ্তাহ পরে হয়তো সে আবার যাবে দেখা করতে। এখন আপনি হয়তো যেটা আশা করছেন যে সারাক্ষণই আপনার সাথে থাকবে, সব কিছু আপনাকে হাতে ধরে চিনিয়ে দিবে, তা নয়। আমিও যখন প্রথম এখানে আসছি, আমার একটা ফ্রেন্ড আমাকে রিসিভ করেছে। এখন আমি ধরুন বাসা ভাড়া নিব, তাকে যখন বললাম, সে কিন্তু আমাকে একটা লিঙ্ক পাঠালো যে এই লিঙ্কে করে তুমি অ্যাপ্লাই করো। এমন নয় যে সে সাথে করে আমাকে অফিসে নিয়ে গেল, আমি সেই লিঙ্কেই অ্যাপ্লাই করলাম। এখানে আপনি ঘরে বসেই আপনি সব কিছু করতে পারবেন। তাই আমি আমার ভিডিওতে কিন্তু আপনাদেরকে পরামর্শ দিই যে এই জিনিসগুলো শিখে আসেন, কারণ এটাই বাস্তবতা। আপনারা যারা আমেরিকায় আসবেন, এই সিচুয়েশানে আপনাকে পড়তে হবে। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি হয়তো সাহায্য সহযোগিতা পাবেন, কিন্তু অনেক ক্ষেত্রে যেটা হয় যে যদি আপনি এমন স্টেট বা এমন জায়গায় আসেন যেখানে বাংলাদেশি কম, পরিচিত মানুষ কম, আপনাকেই কিন্তু সব কিছু করতে হবে। তাই মেন্টালি যে একটা প্রিপারেশান, সেই প্রিপারেশানটা নিয়েই কিন্তু আসা উচিত। কারণটা আমি যেটা বললাম যে আপনার ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু অনেকে সেটা পারে না। তারপর আমি যখন এখানে বাসা ভাড়া নিতে গেলাম, অনেক ছাত্রছাত্রী হয়তো তারা পিএইচডি করছে, তারা বলল যে আমি ওই বাসায় থাকি। আমি যখন বাসা ভাড়া দেখি সেটা হয়তো পনেরোশো ডলার, আমি অবাক হয়ে যাই যে তারা হয়তো পাই মাসে বারোশো, সে পনেরোশো ডলার দিয়ে কি করে থাকছে, কিভাবে সে থাকছে। কিন্তু পরবর্তীতে আমি দেখতে পেলাম যে ওরা অ্যাকচুয়ালি শেয়ার করে থাকে, দুই রুমের বাসা ভাড়া নেয়, দুই রুমে দুইজন, আর ড্রয়িংয়ের যে জায়গা থাকে সেখানে একজন। তাহলে পনেরোশো টাকার বাসা ভাড়া যদি তিনজন শেয়ার করে তাহলে পাঁচশো করে হচ্ছে। তাহলে দেখুন আপনি যদি মাসে বারোশো পান আপনার হয়ে যাবে। কিন্তু এটা নিশ্চয়ই সে সবাইকে বলে বেড়াবে না যে আমি শেয়ার করে থাকি। এখন আপনি হয়তো চাচ্ছেন যে তার বাসায় আসবেন, তার বাসায় থাকবেন, তার বাসায় থাকার মতো তো পরিবেশ নেই, সেই তো শেয়ার করে আছে। তাহলে আপনার কি করা উচিত? আপনাকে তো তার এই জিনিসগুলো সে বলবে না। দেশে হয়তো একজন খুব ভালো পজিশনে ছিল, তার পজিশন হয়তো ওখানে খুবই ভালো, কিন্তু এই জায়গাটায় এসে সে এরকমভাবে রুম শেয়ারিং করে আছে, এটা তো সে আবার আরেকজনের কাছে শেয়ার করতে চাইবে না। অনেক কিছু কিন্তু দেশে বলা যায় না। আমাদের দেশের অনেকেই এখানকার পরিস্থিতি না বুঝেই আপনি যদি তাকে কিছু বলতে যান, সেই যে কমেন্ট করে বসবে যে তাহলে তোমার বিদেশে যাওয়ার দরকার কি। কিন্তু সিচুয়েশন তো এরকম থাকবে না। আমি যখন আসছিলাম, আমার সাথে যারা স্টুডেন্ট আসছিল, যারা একসময় শেয়ার করেছিল, আজকে কিন্তু প্রত্যেকে এখন আলহামদুলিল্লাহ তাদের গাড়ি যেমন রয়েছে, তারা বিশাল বড় বাড়িতে আছে। এখন কিন্তু আর সমস্যা নেই, এখন কিন্তু আমরা যাচ্ছি, আড্ডা দিচ্ছি, আমরা তিন চার ফ্যামিলি একত্রে থাকতে পারছি, অনেকগুলো রুম আছে। এখন এটা একটা সময় পর হয়। এখন সেই সময় আপনার বন্ধুর এখন কি সিচুয়েশান, সেই সিচুয়েশান না জেনেই আমরা অনেক ক্ষেত্রে কমেন্ট করে বসি। আমার অনেক ফ্রেন্ড রয়েছে, আমি দেখা যায় ছয় সাত বছরেও কিন্তু আসার পর আমেরিকায় তাদের সাথে আমার দেখা হয়নি।
সো দেখুন, ক্লোজ ফ্রেন্ড দেখা হয়নি। এখন হয়তো বলতে পারেন যে কেন দেখা হয় না, কারণ সে হয়তো এমন স্টেটে থাকে, আমি এমন স্টেটে থাকি যেটা এক দেশ থেকে আরেক দেশ, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যদি সৌদি আরব যান দূরত্বটা এরকম বা ফ্লাইটের টিকিট এরকম, তাহলে আমি তো আর আশা করতে পারি না যে সে কেন আমার সাথে এখনও দেখা করেনি। এটা তো আমার আশা করাটা বোকামি, তাই না? সো এই বাস্তবতা আমাদের উপলব্ধি করতে হবে। আমি যখন নিউ ইয়র্কে ছিলাম, নিউ ইয়র্কেই জাস্ট জ্যামাইকাতেই আমার ফ্রেন্ড আসছে, সে জ্যামাইকা হিল সাইডে থাকে, তার সাথে কিন্তু আমার দেখা হয়নি। হয়তো আমি ওখানে যখন গিয়েছি তাকে কল দিলাম, সে হয়তো অন্য কাজে ব্যস্ত, কারণ এখানে ব্যস্ত থাকতে হয়। এখন এই যে সিচুয়েশানগুলা, এই সিচুয়েশানগুলা হচ্ছে আপনি এই জায়গাটা আসলে রিয়েলাইজ করতে পারবেন। আপনার দেশে থেকে এটা মনেই হতে পারে যে কেন সে আমাকে সময় দিল না। এই যে যারা এই কথাগুলা বলে যখন হেল্প চাই, এখন এখানকার হেল্পটা হচ্ছে এখানকার মতো। এই যে আমি আপনাদেরকে হেল্প করছি, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, এটাও এক ধরনের হেল্প, যেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে আসেন। এখন আপনারা যদি একদম ওই রকম হেল্প চান যে ভাই আমি যখন যাব আমাকে সব কিছু বুঝিয়ে দিবেন, আমাকে একটা কাজ পাইয়ে দিবেন, এটা তো সম্ভব না। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে কি করে আপনি এখানে আসার পর কাজ পেতে পারেন, কি ধরনের কাজ পেতে পারেন। এখন বাকিটা কিন্তু আপনাকেই আপনার যোগ্যতা দিয়েই কিন্তু সেটা বের করে নিতে হবে। সেটা আপনাকে যোগ্যতা দিয়েই আপনাকে সেই কাজটা আপনার করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে এখানে আসার পর উনি তো খুব সুন্দর সুন্দর কথা বলে, উনি অনেক ভালো পরামর্শ দেয়, উনি আমাকে চাকরি ম্যানেজ করে দিবে, এটা সম্ভব না। আপনার যদি যোগ্যতা না থাকে, আপনার যদি ফ্রেন্ডও থাকে, আপনার যদি আত্মীয় থাকে, সেও আপনাকে কিছু এখানে ম্যানেজ করে দিতে পারবে না। এখানে সব কিছু একটা সিস্টেমে চলে, আপনাকে ওই সিস্টেমটা জেনে সিস্টেম অনুযায়ী আপনাকে সামনে যেতে হবে। তাই কি প্রস্তুতি আপনি নেবেন? মনে করুন আপনি এখানে আসছেন, আমার যেমন আমি যখন একটা জায়গায় মুভ হলাম, আমি একটা ভাইয়ের বাসা ভাড়া নিলাম, বাংলাদেশি ভাই, বাসা ভাড়া। স্বাভাবিকভাবেই আমি রেডি, ওনার বাসায় উঠবো। উঠার আগে উনি বলল যে না, উনি আমাকে বাসা ভাড়া দিবে না। তো আপনি হয়তো এখন রাগ করতে পারেন যে কেন দিবেন না, আমি এখন হঠাৎ করে কই যাব, এগুলো এখন উনি দেয় নাই। আমার বিকল্প অপশান কি, আমি ইয়ার যে বিএমবি রয়েছে, ঠিক আছে, যে আমি এখন তাহলে কি করলাম যে ওখানে আমি বাসা ভাড়া আপাতত নিয়ে নিলাম। সো দেখুন আমি বাসা ভাড়া নিয়ে আমি প্রবলেমটা সলভ করে ফেললাম। সো এরকম প্রবলেম সলভ করতে হবে। আপনাকে হয়তো কেউ রিসিভ করতে আসার কথা, আসেনি, আপনি এখন কি করতে পারেন? আপনি এখন যেটা করতে পারেন যে আপনি উবার, আপনি অ্যাপসটা আগেই ডাউনলোড করে রাখবেন যে আপনি কি করে উবার কল করবেন, ওই জায়গায় যাওয়ার পর ব্যবস্থা কি, কিভাবে যাবেন। আপনাকে অলওয়েজ একটা প্ল্যান বি বা অল্টারনেটিভ অপশান রাখতে হবে। যারা স্টুডেন্ট হিসাবে আসে তাদেরকে আমি সবসময় বলি যে এই জিনিসটা যেন আগে থেকেই সবার মধ্যে থাকে, যে এখন কেউ একজন হেল্প করবে, এই হেল্পের আশায় না থেকে হেল্প ছাড়া অল্টারনেটিভ অপশানটা কি। আমার পরিচিত উনি আছে, উনি হয়তো আমাকে একদিন হেল্প করলো, দ্বিতীয় দিন আমার কি।
এখানে অনেক জায়গায় যাওয়ার কোনো ব্যবস্থাই থাকে না গাড়ি ছাড়া। তাই বলি যে ড্রাইভিংটা শিখে আসেন। যত তাড়াতাড়ি আপনি এখানে ড্রাইভিংটা শিখবেন, যত তাড়াতাড়ি আপনি গাড়ি চালাতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার মধ্যে একটা ফ্রিডম চলে আসবে। কারণ আপনি যেখানে খুশি যেতে পারবেন। তা না হলে তো আপনি ঘরে বন্দি, নতুন জায়গায় আপনি তো রাস্তাঘাটও চিনবেন না। চাইলেই তো আপনি এরকম না যে আপনি যেখানে খুশি চলে যাবেন। চাইলে আমাদের দেশের মতো রিক্সা রয়েছে, দেশের মতো বাস সার্ভিস রয়েছে, তা নয়। পুরা সিস্টেমটা এখানে আলাদা। এই যে আমি রোডটা দেখাচ্ছি, দেখুন এই রোডে আপনি কাউকে হাঁটতে দেখছেন? এখানে পার্কে যেহেতু আমি আসছি, কিছু মানুষ হাঁটছে, রাস্তার পাশে কাউকে হাঁটতে দেখবেন না। বা আপনি একটু শহর থেকে বাইরে যাবেন, এখানে কোনো বাস চলবে না, সবাই দেখুন গাড়ি করে আসছে, গাড়ি করে যাচ্ছে। এখানে এদের এটাই সিস্টেম, এরা এই সিস্টেমের সাথে ইউজ টু। আমাদেরকে এসে এই সিস্টেমের সাথে অ্যাড হতে হয়, একটু সময় লাগে। এখন এই সিস্টেমের সাথে আপনি অ্যাড যখন হয়ে যাবেন তখন সব কিছু ইজি হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে কেউ একজন আপনাকে সব কিছু হাতে ধরে শিখিয়ে দিবে, এখানে সেই শেখানোর সময়টা সবার থাকে না। সো অনেকের এরকম অভিযোগ থাকে, বিশেষ করে আত্মীয়ের প্রতি অভিযোগ থাকে যে অমুক আত্মীয় থাকা সত্ত্বেও আমাকে হেল্প করলো না, আমার অমুক আত্মীয় তার এত এত টাকার মালিক, তার এতগুলা গাড়ি আছে, সে আমাকে একটা গাড়ি দিয়ে দিলেই পারতো। কেন আমরা এই আশা করব ভাই? আপনার আত্মীয়ের দশটা গাড়ি আছে, কেন আপনার সেই গাড়ির দিকে আপনাকে মনোযোগ দিতে হবে বা সেই গাড়ির দিকে আপনি তাকাবেন? আপনি নিজে কষ্ট করে আপনি নিজে আপনি গাড়ির মালিক হন। এটা তো অপরচুনিটির দেশ, এই জায়গাটায় আসছেন, এই জায়গাটায় যারা আগে আসছে তারা অলরেডি সেটেল, অলরেডি অনেকে একটা ব্যবসা দিয়ে সে হয়তো এস্টাবলিশড। এখন আপনি যদি তার দিকে তাকিয়ে থাকেন সে এস্টাবলিশ, সে কেন আমাকে সাহায্য সহযোগিতা করছে না, সেই সাহায্য সহযোগিতা, এই যে আমাদের একটা মেন্টালিটির, যে আমরা যে আমাদের একটা মন মানসিকতা যে আরেকজন আমাকে সাহায্য বা সহযোগিতা করবে, এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কারণ আপনার যেন এই ইচ্ছে বা এরকম চিন্তা ভাবনা না থাকে। আপনি একটা ভালো দেশে আসছেন, যে দেশটা অনেক অপরচুনিটির দেশ, যেই দেশে অনেক পরিশ্রম করলে সফল হওয়া যায়, কি করে সফল হওয়া যায় আপনাকে সেই চিন্তাটা করতে হবে যে আপনি কি করে সফল হবেন, সেই চিন্তাটা যেন আপনার থাকে। আর এই যে অভিযোগগুলা করেন যে যাওয়ার পর সাহায্য সহযোগিতা করে না, এই ক্ষেত্রে আমি বলবো যে সবার সেই সহজ সাহায্য সহযোগিতা করার সময় সুযোগটুকু থাকে না, কিন্তু ইচ্ছে কিন্তু সবারই থাকে। আর সুযোগ থাকলে কেন করবে না? কারণ আমরা একটা দেশীয় কাউকে সাহায্য করতে পারলে আমরা খুশি হই। আপনারা যারা আমাকে ইমেল পাঠান, আমার ক্ষেত্রে বলি, দেখুন আপনারা ইমেলের উত্তর পান, কিন্তু অনেক সময় সাত দিন পরে উত্তর পান। এখন অভিযোগ করতে পারেন কেন ইমেল দেওয়ার পর উত্তর দিতে সাত দিন লাগে? কারণ আমি যখন <laughs> চাকরি করার পর আমার বাসায় আসার পর কাজ থাকে, সেই কাজগুলা করার পর বা ছুটির দিনে যখন আমি অবসর পাই তখন আমি ইমেলের উত্তরগুলো দিই। কারণ আমার অফিস ল্যাপটপে পার্সোনাল ইমেলটা ওপেন করা যায় না, বা পার্সোনাল কোনো কাজ আমি করতে পারবো না। যে আমি অফিসের ফাঁকে, বাংলাদেশে যেটা হয় যে অফিসের ফাঁকেই আমরা অনেক কাজ করে ফেলি, সেটা তো এখানে সম্ভব না। সো এই ব্যাপারগুলা আপনারা যখন এখানে আসবেন, দেশে থাকলে অনেকে বোঝে না, বা এখানে আসার পর তারা এই জিনিসগুলো রিয়েলাইজ করতে পারে। ফলে আপনাদের যাদের এরকম অভিযোগ রয়েছে, আপনি যখন এই জায়গাটায় আসবেন, এক দুই বছর থাকবেন, তখন দেখবেন এই অভিযোগগুলো আর থাকবে না। কারণ অনেক কিছু দেশে থাকা অবস্থায় বোঝানো সম্ভব হয় না। আমেরিকা অনেক বড় দেশ, বিশাল দেশ। এই দেশের বিশালতা শুধু নিউ ইয়র্ক স্টেটটাই ধরুন বাংলাদেশের সমান। সো এত বড় একটা দেশে এত বড় একটা দেশে যদি এখন আপনি চিন্তা করেন যে এই দেশেই যে আছে সে আপনাকে সাহায্য সহযোগিতা করবে, সে আপনার জন্য ছুটে আসবে, এরকম হয় না। বা এটা আমি এই জন্য আমি আমার দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা যারা চেইন মাইগ্রেশনে আসছেন বা ফ্যামিলি ইমিগ্রেশনে আসবেন, হয়তো আপনার ভাই আপনার জন্য অ্যাপ্লাই করেছে, হয়তো আপনার বোন আপনার জন্য অ্যাপ্লাই করেছে, আপনি যেন সেলফ ডিপেন্ডেন্ট থাকতে পারেন, আসার পর যেন ওনাদের উপর ডিপেন্ডেন্ট হতে না হয়। ওনারা যতটুকু করবে আলহামদুলিল্লাহ, এটা সবসময় অ্যাপ্রিসিয়েট করবেন যে ওনারা আপনাকে আসার একটা সুযোগ করে দিয়েছে, ওনারা অ্যাপ্লাই করেছে, ওনাদের মাধ্যমে আপনি এরকম একটা অপরচুনিটির দেশে আসছেন। এখন তারপর বাকিটা কিন্তু আপনার, বাকিটা আপনি এটা আশা করবেন না যে এরপর এখানে থাকার ব্যবস্থা, এখানে কাজের ব্যবস্থা সব ওনারা করে দেবে, এটা আশা করাটাও ঠিক না। আর অনেকে ইদানিং কমেন্ট করছেন যে আমেরিকা থেকে অনেকে বের করে দিচ্ছে, কেন আমেরিকাকে আবার প্রমোট করছেন? এটা আসলে সত্য না। এই ব্যাপারগুলো নিয়ে, এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আজকে আস এই ভিডিওতে জাস্ট আমি এটা নিয়ে কথা বললাম। আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন কেন আমেরিকায় আসার পর বা আমেরিকান অনেকেই, আপনার পরিচিত অনেকেই যেরকম হেল্প আপনি আশা করেন সেরকম হেল্প সে করে না। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ।
Can we squeeze through, please? Thank you. Follow